এই ফুল কেউ যদি ভিজাইতে পারে তাহলে কত পুরস্কার?
1 লক্ষ টাকা পুরস্কার, 100%।
এটা সম্ভব?
এই দেখেন ভাই, এই দেখেন, কেউ বুঝতে পারবেন না, 1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ।
কিভাবে সম্ভব?
দেখছেন
আচ্ছা ভাই, তিনজনে পানি দিতেছেন, এই ফুল ভিজবো না?
বা একটু ভিজবে, দেখছেন? এই দেখেন,
আয় হায়, সব দিছেন, পানি দিছেন, কোক দিছেন, মানে
একটু ভিজবো না ভাই।
ভাই সারাদিন লালা এগুলো ভিজবো না?
ভাই সারাদিন শুধু খেলবে, দুলবে, কিচ্ছু হবে না। এই সেই চলে আসলো বাংলার ইতিহাসে ওয়াটারপ্রুফ বিছানার চাদর।
হ্যাঁ ভাই, এটা ভাইরাল বিছানার চাদর।
এই সেই ভাইরাল বিছানার চাদর দেখেন ভাইয়া, এই দেখেন, তলা দেখবেন, এই দেখেন, দেখাবো, এই দেখেন ভাই, এই দেখেন, এই যে পানির থলি না, এই দেখেন,
ভাই তলা দেখি, তলা তলা তলা। ও রে ভাই, এই যে দেখেন আমরা টিস্যু দিয়ে দেখাচ্ছি, টিস্যু কিন্তু ভিজতেছে না ভাই।
দেখেন তো ভাই টিস্যু দিচ্ছে
এই বিছানার চাদর, এটা বিছানার চাদর।
ভাই। এই সেই ওয়াটারপ্রুফ বিছানার চাদর তাকে 3D আকারে চলে আসছে থাইল্যান্ড থেকে।
এই যে দেখেন, এটা কিন্তু দেখেন আপনারা, এই ফুল দিয়ে কিন্তু পানি কিন্তু নিচে পড়তেছে না, 100% ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ বিছানার চাদর, এক বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি। এতদিন আপনারা কি ওয়াটারপ্রুফ বিছানার চাদর ব্যবহার করছেন না কেন?
হ্যাঁ,
আমি আপনাদের তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদেরটা একেবারে অথেন্টিক প্রোডাক্ট পাবেন। যেরকম ভিডিও দেখছেন, যেরকম লাইভে দেখছেন, প্রোডাক্টটা আপনার ডেলিভারি ম্যানের কাছে এরকম চেক করে প্রোডাক্টটা নিতে পারবেন।
এই যে দর্শক দেখেন, পানি কিন্তু কচু পাতার মতো খেলতেছে, কিন্তু পানি কিন্তু নিচে যাবে না। তো যারা চান ভাই, এই যে এটা ছোট বাচ্চারা হিসু মিশু করে দিলে,
ভাই ছোট বাচ্চারা হিসু করবে, আমাদের বৃদ্ধ বাবা মারা হয়তো অনেক সময় উঠতে পারে না বিছানা থেকে, তাদের জন্য এটা প্রযোজ্য। এক কথা বলা যায় 100% স্বাস্থ্যসম্মত প্রোডাক্ট।
আমরা আবার নিচে যদি দেখি, নিচে কিন্তু আরো একটা বিছানার চাদর আছে, একবারে শুকনা। দেখেন,
এই দেখেন, এই যে পানির থলি না, এই দেখছেন, দেখেন তো ভাই একটু
এই যে দেখেন, আমরা টিস্যু দিয়ে দেখাচ্ছি, পানি কিন্তু পানির জায়গায়। এই যে আমরা পানিটা এখন ফেলাই দিই নাকি?
পানি পানির জায়গা পড়বে। এখন পানিটা ফেলে দিচ্ছি, দেখেন আমি আপনাকে দেখাই।
আচ্ছা দর্শক, আমরা পানিটা ফেলাই দিই। দর্শক যারা লাইভে আছেন, আপনাদের সামনে কিন্তু আবারও পানিটা আগের জায়গা থেকে আমরা সরাই দিচ্ছি, পরে দরকার আবার ঢাইলে দেখাবো।
জি এই দেখেন ভাই, দেখেন,
এই যে দেখেন, তো সেক্ষেত্রে দেখেন আপনারা একটু ঝাড়া দিবেন আগের জায়গায়।
এই দেখেন ভাই, একেবারে পুরো আগের জায়গায় চলে আসছে।
আচ্ছা আচ্ছা, কি কি থাকতেছে?
এখন জিজ্ঞেস করবেন এটাতে কি কি থাকতেছে? এর মধ্যে দুটো মাথার বালিশের কাভার থাকতেছে, দোসরে কিন্তু একই প্রিন্ট করা থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কি কুইজ।
আর আজকে কুইজ থাকবে। কি কুইজ জানেন?
হ্যাঁ
আমাদের এই ওয়াটারপ্রুফ বিছানা চাদর দাম কত টাকা হতে পারে?
আচ্ছা,
লাইভে থাকা অবস্থায় কেউ যদি বলতে পারে এরকম একটা ওয়াটারপ্রুফ বিছানা চাদর দুইজনকে গিফট করা হবে,
মানে এই বিছানার চাদরের দাম কত যদি আপনারা বলতে পারেন, তাহলে একজনকে একটা গিফট, দুইজনকে গিফট।
দুজনকে প্লাস 7 দিন ধরে শেয়ার করতে হয়। হয়তো আপনার দরকার নেই, আপনার বোনের দরকার আছে, আপনার ভাইয়ের দরকার আছে, আপনার ভাবির দরকার আছে, আপনার চাচির দরকার আছে, একটা শেয়ারের মাধ্যমে হয়তো তারা পেয়ে যাবে। কিন্তু
আচ্ছা দর্শক, এটা শতভাগ গ্যারান্টি, 100% ওয়াটারপ্রুফ, পানি পড়লেও বিছানার চাদর আর ভিজবে না। আজব একটা বিছানার চাদর,
ভাই আপনার ভিউয়ার্স হয়তো সহজ করে দিচ্ছি, এটার দাম কত টাকা হতে হবে? এটা 1500 থেকে 2500 টাকার মধ্যে, 2500 টাকার মধ্যে
1500 থেকে 2500 টাকার ভেতরে এটার দাম থাকবে। এটা হচ্ছে 3 পিসের সেট।
3 পিসের সেট, দুটা মাথা বালিশে কাভার থাকবে, দোসরে কিন্তু একই প্রিন্ট করা থাকতেছে, 7 ফিট বাই 7.5 ফিট কিং সাইজ একটা বিছানা চাদর থাকতেছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, পেছনে আবার পর্দা দেখতেছি।
আপনি ম্যাচিং করে পর্দা নিতে পারবেন, এগুলোর দাম আলাদা করে, পার পিস পর্দার দাম পড়বে 750 টাকা করে।
কেউ যদি সেম ম্যাচিং করে এই ওয়াটারপ্রুফ বিছানার চাদরের সাথে আপনারা হচ্ছে যদি পর্দা নিতে চান, পর্দাও নিতে পারবেন।
জি অবশ্যই 750 টাকা পড়বে। আর আমাদের এই বিছানা চাদর আজকে কুইজ চলতেছে, দুজনকে আজকে এরকম একটা বিছানা চাদর টোটাল গিফট করে দেওয়া হবে, যে এটা সঠিক মূল্যটা কত হতে পারে। আর আমাদের জি, আর আমাদের প্রবাসী কলিজা ভাইরা কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছে, আর আমাদের দেশি ভাইরা কে কোন জেলা থেকে কে কোন থানা থেকে আমাদের লাইভটা দেখতেছে, অবশ্যই
আচ্ছা, সঠিক মূল্য কত? আচ্ছা ভাই, একটা টিস্যু দিয়ে হালকা একটু মুছেন, আমরা একটু দেখাই দিচ্ছি দর্শক, একটু মুছে দেখাই। তো এটা যখন আপনারা হচ্ছে বাচ্চা শিশু করবে, হালকা একটু কাপড় দিয়ে আপনারা মুছবেন, এটা আগের জায়গায়, কিন্তু আপনার এই পানি কিন্তু পাস হবে না।
এই দেখেন ভাইয়া, আপনি টিস্যুতে মুছে ফেলতে পারবেন, একেবারে আগে যেয়ে চলে আসবে ভাইয়া, একটু পাস হবে না ভাইয়া একেবারে।
আচ্ছা চোখে চমৎকার। আমাদের সাথে শিউলি আক্তার আছে, আমাদের সাথে অলরেডি কমেন্ট করছে, ভাইয়া চট্টগ্রাম কি ডেলিভারি দেওয়া যাবে?
ভাই টেকনাফ থেকে ধরো রূপসা থেকে পাথুরে, ভাই দেখেন তো ভাই আগের মতো হয়ে গেছে নাকি, দেখেন তো
আচ্ছা দেখেন আগের মতো, কিন্তু তলায় কোনো পানি যাবে না।
বিন্দু পরিমাণ করে পানি যাবে না। এই দেখেন ভাইয়া,
এই যে দেখেন তলায় কিন্তু কোনো ধরনের পানি কিন্তু।
আমি তারপরে আমি আবার দেখাচ্ছি টিস্যু দিয়ে, এই দেখেন তো ভাইয়া তলাতে একটু পানি আছে নাকি,
আচ্ছা এই যে আবার টিস্যু দিয়ে আমরা দেখাচ্ছি, টিস্যু কিন্তু আগের জায়গায়, একটুও পানি নেই।
একটু পানি নেই, বিন্দু পরিমাণ পানি নেই কিন্তু ভাই।
আচ্ছা ওকে নোয়াখালীতে দেওয়া যাবে কিনা ভাইয়া?
জি অবশ্যই নোয়াখালীর টেকনাফ থেকে সব মানে সব জায়গায় দিতে পারবো একেবারে।
আচ্ছা আমাদের সাথে, আচ্ছা আমাদের আরেক ভাই আছে যে ভাই মালয়েশিয়া থেকে অর্ডার করবো, আমাকে যশোরে 3 পিস দিবেন।
অবশ্যই এই যে সে আমার প্রবাসী কলেজে বেড়ে চলে আসলো লাইভে, অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আপনি আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এখানে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, এখানে যোগাযোগ করলে অবশ্যই আপনার অর্ডারটা কনফার্ম করা হবে 100%।
ভাইয়া কালার এইভাবে টিকবে তো?
লাইভে থাকা অবস্থায় কেউ যদি অর্ডার করে দুজনকে দুইটা বিছানার চাদর টোটালি গিফট করে দেওয়া হবে, মানে প্রচার উপলক্ষে।
আচ্ছা যারা লাইভে আছেন, ওকে লাইভে থাকা অবস্থায় অর্ডার করলে সাথে কিন্তু আরো 2টা বিছানার চাদর গিফট হিসেবে থাকবে।
নিচটা দুটো না তো জি অবশ্যই দুইটা বিছানার চাদর টোটালি গিফট করা থাকবে।
আচ্ছা ভাই আপনাদের দোকানে আসার ঠিকানা, ও এই দুইটা বিছানার চাদর গিফট হিসেবে।
এই যেরকম হ্যাঁ, দুই লাইভে থাকা অবস্থা অর্ডার করতে হবে, লাইভে থাকা অবস্থা অর্ডার করতে, আমি আবার বলে দিচ্ছি মাত্র 5 মিনিট, 5 মিনিটের মধ্যে যে অর্ডার করবে দুজনকে দুইটা বিছানা চাদর টোটাল গিফট করা হবে।
আচ্ছা আচ্ছা লাইভে,
এরকম
আচ্ছা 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 ওকে দর্শক আমরা বিছানার চাদর, আচ্ছা ভাই হোম ডেলিভারি দেন,
টেকনাফ থেকে রূপসা থেকে পাথুরিয়া সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
আগে কত অ্যাডভান্স করতে হবে?
একটি টাকা অ্যাডভান্স লাগবে না। প্রোডাক্ট দেখবেন আমি যেভাবে চেক করছি, হেলে দুলে পানি খেলবে, তারপরে প্রোডাক্ট আপনি রিসিভ করবেন।
মানে একটা টাকাও আপনাকে আগে দিতে হবে না। আমরা বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার করবেন এক টাকাও দেওয়া লাগবে না।
একটি টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না, একটা টাকাও দেওয়া লাগবে না।
আচ্ছা আপনারা হচ্ছে প্রোডাক্ট অর্ডার করবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট দেখবেন, তারপরে পেমেন্ট করবেন।
অবশ্যই ভাই আমাদের প্রত্যেকের অর্ডার বিছানা চাদর নিচে কিন্তু সুইং করে দেখেন ওভারলক করে দেওয়া আছে, এটা সিরিজের কোনো চান্স নাই কিন্তু।
আচ্ছা
এটা আপনি বাসায় 15, 20, 25, 30 বছরের মধ্যে কিন্তু কিছু হবে না কিন্তু।
আচ্ছা মীর ভাই আছে সৌদি আরব থেকে, ভাইয়া সৌদি আরব থেকে অর্ডার করলে কি ডেলিভারি দিতে পারবেন কিনা?
অবশ্যই আমি বললাম তো আপনি যেখানে থাকেন না কেন, হয়তো আমাদের প্রবাসী কলিজা ভাইরা যাদেরকে বাংলাদেশে রেখে গেছে, হয়তো তারা হয়তো আমাদের ভাই অথবা বোন, তারা হয়তো বাসা থেকে বের হতে পারে না। আমাদের স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট আবার ডোর টু ডোর চলে যাবে। প্লাস আপনি স্টেড ফাস্ট কুরিয়ার সামনে আমার প্রোডাক্টটা পানিতে ভিজিয়ে চেক করে দেখবেন।
আচ্ছা দর্শক আপনাদের কাছে যখন প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট আপনারা পানি দিয়ে চেক করবেন, দরকার হয় তারপরে নেবেন।
অবশ্যই ভাইয়া,
আচ্ছা সেক্ষেত্রে ভাইয়া প্রোডাক্টের দামটা আমরা কি বলে দিই?
ভাই অবশ্যই আর 5টা মিনিট সময় দেন, আমি এটা আবার চেক করে দেখাচ্ছি যারা পরে আসছে লাইভে।
আচ্ছা ওকে, আমরা তাহলে আরেকবার এই সবাই আসেন আমাদের সৈনিকরা, আমরা আবার একটু দেখাই।
ভাই একটু আসেন জি, আর একটু টানাটানি করে দেখাই, একটু টানাটানি করেন ভাই, একটু টানাটানি করেন ভাই, বিন্দু পরিমাণ ছিড়বে না ভাই, একটু টানাটানি করেন।
টানলে ছিড়বে ভাই? আচ্ছা চলেন আমরা একটু টানাটানি করে দেখাই দর্শক, দেখে একটু টানেন টানেন টানেন, ওই ওই
এই দেখেন ভাই টানাটানি করেন, হ্যাঁ টানেন টানেন টানেন, ভাই দেখেন তো ছিঁড়ছে নাকি একটু ভাই, বিন্দু পরে ছিঁড়বে না।
আচ্ছা ভাই ছিঁড়ে তো না, এই যে দেখেন। আচ্ছা ওকে, এই মাথা ধরেন একজন, এই মাথা এই কোনা, হ্যাঁ ওকে।
এই দেখেন, এই যে এক বল পানি দিয়ে দিচ্ছি অর্ধেক,
এই যে দেখেন দর্শক, আমরা এক বল পানি কিন্তু দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আর দিও না।
আচ্ছা দর্শক দেখেন, পানি দিয়ে খেলবে।
এই দেখেন ভাই এখন খেলবে। কোচ বললাম না আজকে যে বিজেতে পারে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার এই ফুলটা।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক আস্তে পানি দেখেন, আমরা দর্শক পানি নিয়ে খেলছে এখানে দেখেন। তো আচ্ছা প্রোডাক্টের সাইজ কি ভাইয়া?
ভাই একটু নিচে দেখান ভাই, 7 ফিট বাই 7.5 ফিট, যেটা কিং সাইজ বলা যায় এক কথা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিং সাইজ।
ভাই একটু নিচে থলিটা একটু দেখাই, এই দেখেন ভাই পানিটা দেখেন, এই দেখেন, দেখছেন আমি টিস্যু দিয়ে পরিষ্কার করতে, এই যে টিস্যু নিলাম ভাই, দেখছেন টিস্যু দেখেন তো ভাই, আপনি হাতে নেন ভাই, দেখেন তো টিস্যুর একটু বিন্দু পরিমাণ পানি আছে, একটু পানি নেই
এই যে দেখেন নিচে কিন্তু যদি দেখেন, এই যে যাদের বাসায় ছোট বাচ্চা কাচ্চা আছে হিসু করে দেয়। আচ্ছা ভাই টিস্যু তো একবার আগের জায়গায়, চমৎকার। ভাই প্রোডাক্টের সাইজটা কি আবার একটু বলেন?
ভাই। 7 feet by 7.5 feet
7 feet by 7.5 feet, king size. Colour অনেকগুলো আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিব।
দেখেন ভাইয়া।
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সম্ভব, সেক্ষেত্রে অর্ডার করার জন্য। আচ্ছা পানিটা আমরা ফেলাই দিই আবার, হ্যাঁ ওকে, আমরা পানিটা নেন আবার আগের জায়গায় ফেলাই দিই, বলে ফেলাই দিই।
জি অবশ্যই ভাইয়া।
তো সেক্ষেত্রে এই যে দেখেন পানিটা কিন্তু দর্শক আমরা ফেলাই দিচ্ছি।
এই দেখেন ভাইয়া,
আচ্ছা ওকে, হ্যাঁ সাবধানে, ওকে আমরা দেখেন এই জায়গাটা ফেলাই দিলাম। আচ্ছা
এই দেখেন ভাই, এটা আবার একটু জাস্ট ইয়ে করে দেই।
ওকে, আচ্ছা তো সেক্ষেত্রে যার যেটা আসলে পছন্দ হয়, এটা কিং সাইজ, অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। দাম কত?
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে একটি টাকা অ্যাডভান্স দিতে হবে না। আমি যারা পরে লাইভে জয়েন হয়েছে, এটার দাম যেটা হচ্ছে আমি আবার কুইজ দিয়ে দিয়েছি যে 1500 থেকে 2500 টাকার মধ্যে হবে। আর এটার মধ্যে কি কি থাকতেছে, 7 ফিট বাই 7.5 ফিট একটা বিছানা যেহেতু পাচ্ছেন ওয়াটারপ্রুফ, যেটা থাইল্যান্ডের, প্লাস দুটা মাথা বালিশের কাপড় কিন্তু দো সেকেন্ড একই প্রিন্ট করা থাকতেছে।
আচ্ছা
এর পাশাপাশি কেউ যদি এটা ম্যাচিং করে পর্দা নিতে চায় তাহলে আমাদের 5 কুচি পর্দা পরে পার পিস পর্দার দাম 750 টাকা করে।
সিঙ্গেল পিস পর্দার দাম হচ্ছে 750।
আর কেউ যদি ফ্লোরমেট নিতে চায়, আমাদের আর্টিফিশিয়াল লেদার ফ্লোরমেট রয়েছে, এটার দাম পড়বে 1050 টাকা।
দেখেন এটার সাথে কিন্তু ফ্লোর ম্যাট আছে, হ্যাঁ একটু টেনে দিবেন, এই যে ফ্লোর ম্যাট আছে, আপনারা ফ্লোর ম্যাটও কিন্তু দর্শক নিতে পারবেন।
জি সেম টু সেম কালারের ফ্লোরমেট রয়েছে কিন্তু। আর মাত্র 3 মিনিট সময় লাইভে থাকা অবস্থায় কেউ যদি অর্ডার করে দুটা কটনের বিছানা টোটাল গিফট,
আচ্ছা আমরা আবার বলছি দামটা এখন আমরা বলে দিই। সেক্ষেত্রে এই যদি আপনারা 3 পিসের সেট নেন, একটা বিছানার চাদর, দুইটা কোল বালিশের কাভার, তাহলে দাম কত?
একটা বিছানার চাদর আর হচ্ছে একটা দুটা মাথা বালিশের কাভার প্রাইস পড়বে, এখনই বলে দিব।
আচ্ছা মানে একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কাভার, দাম বলেন।
জি ভাইয়া বলবো, এরপরে যারা বলবো তারা ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
জি বলেন,
মাত্র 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 2150 টাকা, একেবারে হাতের নাগালে ভাই,
কি বলেন ভাই? 100% ওয়াটারপ্রুফ বিছানার চাদর মাত্র সারা বাংলাদেশ।
2150 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে যাবে, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা আচ্ছা দর্শক, একটা টাকাও অ্যাডভান্স করা লাগবে না, 100% ওয়াটারপ্রুফ, মাত্র দাম থাকবে হচ্ছে 2150 টাকা।
2150 টাকা। একটু এখানে আসেন, আমি বারবার ক্ষেত্রে যারা পরে লাইভে জয়েন হয়েছে, এই যে যেখানে আমার জয়েন্টটা দেখছেন, এটা কিন্তু 100% অথেন্টিক, একে ওভারলক করা থাকবে কিন্তু।
ওভারলক করা। আচ্ছা ওভারলক করা থাকবে। দর্শক যারা অর্ডার করতে চান আপনাদের শোরুমে আসার ঠিকানা?
আমাদের শরীরে আসার ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের দোতলায় চলে আসতে হবে ডেলি হোম বিডিতে।
আচ্ছা ওকে, ডেইলি হোম বিডি। ভাই পরের কালারগুলো, এবার কালারগুলো আমরা দেখাই।
নেক্সট, এখন শুধু কালার পালাস,
এখন শুধু কালারগুলো দেখাবো। যারা লাইভে আছেন শতভাগ ওয়াটারপ্রুফ, একটু স্ক্রিনশট।
100% আপনি দেখে শুনে নেবেন কিন্তু।
আচ্ছা ওকে, দেখে শুনে বুঝে। আচ্ছা এটা সরাই ফেলেন, এটা অনেক দেখাইছি।
নেক্সট এই একটা দেখেন, ফুল ফুটুক বা নাই ফুটুক আপনার বাসা থাকবে সবসময় বসন্ত।
এই যে দেখেন
আপনার খাটটা যে ভাঙাচোরা খাট হয় সেটা দেখতে অসৌন্দর্য হয়। আপনি যদি আমাদের এরকম একটা ওয়াটারপ্রুফ বিছানা যদি আপনার বিছানা বিছান, সেটার খাটটা হয়ে যাবে লাখ টাকার সমান,
চমৎকার দর্শক, বিছানার চাদরটা দেখেন, দেখার মতো একটা বিছানার চাদর, কিং সাইজের বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কাভার, 100% ওয়াটারপ্রুফ, দাম থাকবে হচ্ছে
মাত্র 2150 টাকা।
2150 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার বাড়িতে যে আগে দিয়ে আসবে তারপরে টাকা দিবেন।
অবশ্যই ভাই, এই ফুলটা দেখেন আমার হাতে কিন্তু চলে আসতেছে, কতটা জীবন্ত কতটা রিয়েলিস্টিক লাগতেছে ফুলের পাপড়িগুলো মনে হয়।
আচ্ছা চমৎকার, দেখেন ফুলটা দেখেছেন জীবন্ত। পরের কালার নেক্সট আমরা চলে যাব।
নেক্সট একটা কালার, যার যে পছন্দ স্ক্রিনশট দেবেন। এই যে বড় ফুলটাকে আমাদের সাইডে ঝুল করে দিয়েছি কিন্তু, যেটা সৌন্দর্য বর্ধন হওয়ার জন্য।
আচ্ছা এই ফুলটাই কিন্তু সাইডে ঝুল করে দেওয়া আছে, সবকিছু এভাবেই থাকবে। আমাদের সাথে ওকে সাদিকা হাসান আছে, জি হ্যালো আপনি লিখেছেন। এটা তো পুরো ভালোবাসা,
ভাই ভালোবাসার সমাহার থাকবে। আপনি কারো বিয়ের অনুষ্ঠানে, কারো বার্থডেতে, কারো অ্যানিভার্সারিতে আপনি যে এরকম একটা বিছানা চাদর গিফট করেন, মনে হয় হাজার টাকার মতো খুশি হয়ে যাবে, লাখ টাকা পুরস্কার মানে উপহার না দিয়ে এরকম একটা বিছানা চাদর গিফট করে দেন, তার বাসায় যে কেউ এসে বলে ভাই ভাবি কোথা থেকে নিয়ে আসছেন এটা, এত চমৎকার বিছানা চাদর।
মাথা নষ্ট। আচ্ছা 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 আচ্ছা, এত চমৎকার,
ফুল হয়তো মনে হয় আপনার জীবন্ত ফুলটা হয়তো মানে 2 থেকে 3 দিন হয়তো মনে থাকবে, বাট এই ফুলটা আজীবন রয়ে থাকবে আপনার স্মৃতি হিসাবে।
আজীবন রয়ে যাবে। আচ্ছা ওকে দর্শক, ফুল দিলে কিন্তু নষ্ট হয়ে যায়, টাকা দিলে খেয়ে ফেলে। তো এই ধরনের একটা বিছানার চাদর আপনারা চাইলে যদি কাউকে গিফট করতে চান, দেখেন কালারটা কিন্তু খুবই জোস একটা কালার দর্শক।
দেখেন ভাই বিছানা চাদরের কালারটা কিরকম, আপনার ভিউয়ার্সের কমেন্টস করতে বলেন। আজকের লাইভটা হবে বাংলাদেশের সবচেয়ে সেরা লাইভ ভাই।
আচ্ছা
এরকম অথেন্টিক ওয়াটারপ্রুফ বাজারে কেউ দেখাতে পারবে না। হয়তো আপনারা অনেক ওয়াটারপ্রুফ কিনছেন বাট অনেক ধোকা খেয়েছেন, বাট আপনি যদি আমার কাছ থেকে অর্ডার করেন আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আমাদের ওয়াটারপ্রুফটা আপনি অথেন্টিক পাবেন, আপনাকে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না। আমি যেভাবে লাইভে দেখিয়েছি ঠিক এভাবে আপনি পরীক্ষা নিরীক্ষা করবেন।
আচ্ছা, ধরেন আমরা আবারও দেখাচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি আসবেন। ওকে আচ্ছা, এরপরে আরো কিছু ফুল আছে, এই ফুলটাও দেখতে পারেন।
এই ফুলটা দেখেন ভাই, ভাই এটা কতটা চমৎকার, প্রত্যেকটা কিন্তু সেম একই ক্যাটাগরি। আমাদের কিন্তু সেলাই সুইং কোয়ালিটি করেছে, একটু কাছে এসে দেখান ভাই সুইং কোয়ালিটি কতটা চমৎকার কিন্তু প্রত্যেকটা কিন্তু
আচ্ছা আচ্ছা ওকে দর্শক, যারা লাইভে আছেন শেয়ার করে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমরা আবারও বলছি, চমৎকার আরেকটা 3D বিছানার চাদর, অসাধারণ। এগুলো হচ্ছে 3D বিছানার চাদর, 100% শতভাগ ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। জি ভাইয়া
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। পানি দিয়ে আমরা দেখাইছি, অনেকে লাইভে পরে জয়েন করেছেন, ভিডিওটা শেয়ার করে দেন, তাহলে কিন্তু আপনারা আবার দেখতে পারবেন।
অবশ্যই একটা কালার হবে কিন্তু কতটা চমৎকার কিন্তু লাগতেছে কিন্তু কালারটা কিন্তু।
আচ্ছা চমৎকার একটা কালার। ওকে, এরপর একটাই চলে যাব।
নেক্সট একটা প্রিন্ট দেখেন, একটা প্রিন্ট মানে একেবারে চকমকো কালার।
আচ্ছা চকমকো কালার। আচ্ছা
এই কালারটা দেখেন যে মানে ফুলগুলো মানে জীবন্ত ফুটে আছে মানে আপনার বিছানায় কিন্তু মাঝখানে মানে 22 গোল্ড দিয়ে সুন্দর সাজানো মোড়ানো একটা ফুল তৈরি হওয়া কিন্তু।
আচ্ছা, ছোট সাইজ কি আছে কিনা ভাই এগুলোতে?
ভাই আমাদের এগুলো সবগুলো এক সাইজ হয়, 7 ফিট বাই 7.5।
কিং সাইজ ভাইয়া, এগুলো 7 ফিট বাই 7.5 ফিট কিং সাইজ ভাইয়া।
জি অবশ্যই।
এগুলো হচ্ছে কিং সাইজ আপনার খাটের জন্য।
কিং সাইজের যে সাইজটা হয় সেই সাইজটাই 7 ফিট বাই, ধরেন তো সাইজটা আমরা আবার একটু দেখাই।
এই দেখেন ভাই, দেখেন কত বড় সাইজ, কিং সাইজ একেবারে।
এই যে দেখেন এগুলো সাইজটা দেখেন দর্শক, আমরা আবার বলছি কিং সাইজ 7 ফিট বাই 7.5 ফিট, সব ধরনের খাটে আপনারা ইউজ করতে পারবেন।
অবশ্যই ভাইয়া, আপনি বক্স কাট বলেন, নর্মাল কাট, সব খাটই ব্যবহার করতে পারবেন কিন্তু।
একটা বিছানার চাদর, দুইটা বালিশের কাভার, প্রাইস থাকবে হচ্ছে 2150।
মাথার বালিশ কাভার, জি, মাত্র 2150 টাকা।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, জাস্ট নাম ঠিকানা দিবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে।
অবশ্যই ভাই। নেক্সট একটা কালারটা দেখাচ্ছি ভাই, এই কালারটা হচ্ছে পেস্ট কালার, আপুদের এক মানে হৃদয় হরণকারী কালার চলে আসলো কিন্তু এটা।
আচ্ছা ওকে, আচ্ছা
আপুদের এক কথা বলা যায় এটা উইক রিজন কিন্তু কালার কিন্তু এতটা চমৎকার।
চমৎকার আরেকটা কালার।
এই গোল্ডেন মানে পাতাগুলো কত সুন্দর করে মানে ফুটে আছে কিন্তু, মাঝখানে ফুলটা কত জীবন্ত মানে ফুটে আছে কিন্তু ভাইয়া। এটা কোনো পানি লাগবে না, কোনো কিছু লাগবে না ভাই, ভাবি ফুল শট যাবে প্রতিদিন বিছানা চাদরের উপর।
আচ্ছা চমৎকার লাগছে, মাথা নষ্ট করা। ওকে, তো সেক্ষেত্রে এর পরের কালারটা দেখাই, যার যেটা আসলে ভালো লাগে।
এই দেখেন ভাইয়া, বড় পিনটাকে কিন্তু আমি বারবার ঝুল হিসেবে কিন্তু আমার সাইড দিয়ে কিন্তু ছোট পিন করে দেওয়া হয়েছে কিন্তু।
আচ্ছা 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 ওকে, চমৎকার।
দেখেন কতটা চমৎকার কিন্তু ভাইয়া।
ওকে, এর পরেরটা নেক্সট আমরা চলে যাচ্ছি,
নেক্সট নীলপরি নীল অঞ্জনা, এই সেই চলে আসলো ভাইরাল বিছানার চাদর, কতটা চমৎকার কিন্তু।
মাথা নষ্ট করা নীল পরি নীলাঞ্জনা। ওকে, যারা নীল পরি পছন্দ করেন আপনারা এটা দেখতে পারেন, খুবই চমৎকার অফার প্রাইস মাত্র 2150, সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে, হোম ডেলিভারি।
জি ভাইয়া, কতটা চমৎকার লাগছে। 7 ফিট বাই 7.5 ফিট, দুটা মাথার বালিশের কাভার, একটা বিছানার চাদর পড়বে মাত্র 2150 টাকা।
আচ্ছা
কেউ যদি সেম টু সেম কালারে যদি পর্দা নিতে চায়, পার পিস পর্দা দাম পড়বে মাত্র আপনার 750 টাকা।
পর্দা 750,
আর কেউ যদি ফ্লোমেটটা নিতে সেম টু সেম কালারে, তাহলে ফ্লোমেটের দাম পড়বে 1050 টাকা।
1050 টাকায় ফ্লোর ম্যাট।
ভাই কাটাবিহীন গোলাপ চলে আসলো এখানে, কি না এটার মধ্যে গোল্ডেন কালারে কিন্তু স্টোন ব্যবহার করা, প্লাস ডায়মন্ড বসানো কিন্তু।
তো আচ্ছা
এই বাটারফ্লাইটা কত সুন্দর, এই পর্যন্ত কত সুন্দর করে মধু আহরণের জন্য উড়ে যাচ্ছে কিন্তু একেবারে ভাই।
চমৎকার,
দেখেন কতটা চমৎকার লাগতেছে কিন্তু।
আচ্ছা অসাধারণ লাগছে।
এখানে এক দুটো অনেকগুলো প্রজাপতি মধু আহরণের জন্য চলে গেল একটা ফুলের থেকে একেবারে।
আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার। দর্শক আমরা আবারও বলছি অর্ডারের সিস্টেমটা কি ভাই আপনাদের?
অর্ডার সিস্টেমটা হচ্ছে আপনাকে কোনো একটি টাকা দিতে হবে না, জাস্ট আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
অর্ডারটা আর কোনো কালার আছে কি?
আরও আমাদের হিউজ পরিমাণ কালার, এই একটা কালার হবে হোয়াইট কালার, যারা হোয়াইট কালার পছন্দ,
আচ্ছা আচ্ছা আরো, ও রে দেখেন এটা 1 2 3 4 5, 5টা গোলাপ, 5 5টা গোলাপ দর্শক, 5 5টা গোলাপ, খাই খাই কালার দেখেন, চমৎকার,
পাঁচ পাঁচটা গোলাপ থাকবে কিন্তু একেবারে একেবারে ভাই। আমাদের এখনো গোলাপ গ্রাম যেতে হবে না, আপনার বাসায় থাকবে গোলাপ গ্রামের সমাহার কিন্তু।
অসাধারণ। আচ্ছা তার মানে ভাই অর্ডার করার জন্য কোনো টাকা দিতে হবে না,
কতটা চমৎকার লাগতেছে কিন্তু। একটি টাকা লাগবে না, প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, তারপরে আপনি টাকাটা পেমেন্ট করবেন।
পেমেন্ট করে দিবেন। তো দর্শক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। ওকে, এ পাশে আরো একটা কালার আছে।
এই একটা কালার দেখেন ভাইয়া, কতটা চমৎকার কিন্তু লাগতেছে কিন্তু, মনে হয় ফুলগুলো মনে হয় আমার হাতে মনে চলে আসছে, এতটা জীবন্ত, এত রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু ফুলগুলো কিন্তু।
আচ্ছা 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 জীবন্ত তো
সেম টু সেম কালারই আপনি পর্দা পাবেন, সেম টু সেম কালারই ফ্লোরমেট পাবেন।
ফ্লোর ম্যাট পাবেন, পর্দা পাবেন।
এগুলো কিন্তু আলাদা প্রাইস, এগুলোর প্রাইস পড়বে 2100 মানে 750 টাকা, আর এটার প্রাইস পড়বে হচ্ছিল আপনার 1050 টাকা।
ফ্লোর ম্যাটটা 1050 টাকা।
আর আমাদের যে বিছানা চাদরটা, এটা দুই পিস পড়বে হচ্ছে, দুটো মাথার বালিশের কাভার থাকবে, 7 ফিট বাই 7.5 ফিট কিং সাইজের একটা বিছানা চাদর থাকবে, পড়বে হচ্ছে 2150 টাকা।
আচ্ছা তো সেক্ষেত্রে অর্ডার করার সিস্টেমটা,
অর্ডার সিস্টেমে যারা ঢাকা নেবে বা ঢাকার বাইরে নেবে, তার টোটালি ক্যাশ অন ডেলিভারিতে নেবে। প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট আপনার ডেলিভারি ম্যানের কাছে সামনে চেক করবেন পানি দিয়ে, তারপর প্রোডাক্টটা রিসিভ করবেন।
আর কেউ শোরুমে চলে আসতে হয়, চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের দোতলায় ডেলি হোম বিডিতে।
আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে তাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।